গ্রামের এক কোণে ছিল একটি পুরনো কুঁড়েঘর। সেখানেই থাকত দুই বোন, জ্যোতি ও মীরা। মা বাবা কয়েক বছর আগে এক মহামারীতে মারা গেছিলেন। তাদের চলে যাওয়ার পর দুই বোন একে অপরের আশ্রয় হয়ে উঠেছিল। একদিন আপন মনেই গুনগুন করতে করতে মীরা মন্দির থেকে ফিরছিল। তার হাতে ছিল পুজোর থালা, মুখে সেই চেনা সরল হাসি।
এই তো এলি তুই মীরা, সূর্য মাথার ওপরে উঠেছে আর তুই মন্দিরে ফুল পড়ে ঘুরে বেড়াচ্ছিস।
দিদি, আমি তাড়াতাড়ি ফেরার চেষ্টা করছিলাম, কিন্তু গৌরী কাকিমার ছাগলটা ঝোপে আটকে গিয়েছিল, তাকে ছাড়াতে একটু দেরি হয়ে গেল।
তোর তো কিছু যায় আসে না, তুই তো সবার উপকার করতে ঘুরে বেড়াস, ঘরে চুলা জ্বলুক বা না জ্বলুক।
জ্যোতির মুখে একটুখানি বিষণ্ণতা ভেসে উঠল। সে গিয়ে দাঁড়ালো কুঁড়েঘরের কোণে রাখা সেই কাঠের সিন্দুকের সামনে, যেখানে এখনও তাদের মায়ের স্মৃতিগুলো নিঃশ্বাস নেয়। সিন্দুক থেকে একটি শাড়ি বের করে মীরা আবেগ ভরে বলল,
দিদি, মা যখন এই শাড়িটা পরতেন তখন আমাদের দেখে মুচকি হাসতেন, বলতেন, তোমরা দুজন একে অপরের ভরসা হয়ে থাকবে। আমি চাই না তুই আমার মতো দুর্বল হয়ে পড়িস, তাই তো তোকে শক্ত করে গড়ে তুলছি।
তুই বলছিস আমি দুর্বল? তুই তো আমার শক্তি। যদি তুই আমার হাত ধরে রাখিস তাহলে দুনিয়ার ঝড়ও আমাকে নাড়িয়ে দিতে পারবে না।
মীরার কথা শুনে জ্যোতির মুখে তার মা বাবার চলে যাওয়ার পর প্রথমবারের মতো একটু হালকা হাসি ফুটে উঠল। ঠিক সেই সময় গ্রামের পথ দিয়ে তিনজন মানুষের ছায়া তাদের ঘরের দিকে এগিয়ে আসছিল। ধর্মপাল, বিমলা এবং তাদের ছেলে কমল। তারা ছিল দুই বোনের চাচা চাচি ও ভাই।
আরে জ্যোতি, কেমন আছিস মা? মা বাবা চলে যাওয়ার পর নিশ্চয়ই খুব কষ্টে আছিস।
আমরা ভালো আছি কাকা, যা আছে তাতেই খুশি।
খুশি? যদি এই ঝুপড়িটা আর তোমাদের জমি আমাদের নামে করে দিতে, তবে তোমাদের আমরা আমাদের কাছে রেখে দিতাম। তোমরা অনেক সুখে থাকতে।
এই জমিটাও তো অনাবধি পড়ে আছে, আর এমনিতেও মেয়েরা তো জমি চাষ করে না। একদিন কান্না করে আমাদের কাছেই ফিরবি, তখন বুঝবি আত্মীয়দের দূরে ঠেলে দিলে কি হয়।
তিনজন চলে গেল, কিন্তু মীরা ভিতর থেকে সব শুনছিল। সে চিন্তিত হয়ে বলল,
দিদি, আমরা কি সত্যি একা পড়ে যাচ্ছি? ওরা আমাদের জমি নিতে চায়, তাই না?
হ্যাঁ মীরা, কিন্তু আমি বেঁচে থাকতে ওরা আমাদের জমির দিকে চোখও তুলতে পারবে না।
রাতে চুলার সামনে বসে মীরা তার দিদিকে বলল,
দিদি, মায়ের শাড়িটা আমি আবার ভালো করে গুছিয়ে সিন্ধুকে রেখে দিয়েছি। আর হ্যাঁ, কাল গ্রামে ভাগবতের কথা হচ্ছে, তুই আর আমি চল, সেখানে গেলে মনটা একটু শান্ত হবে।
মীরা, সেখানে গেলে লোকজন অনেক কথা বলে, ভাববে আমরা প্রসাদের লোভে যাই, ওরা আমাদের নিয়ে হাসাহাসি করে।
কিন্তু আমরা তো ভালোই, তাই না দিদি? আমরা কখনো কারো সাহায্য নিইনি। আমাদের ভয় পেলে চলবে না, সাহস নিয়ে বাঁচতে হবে।
না, আমরা যাব না।
ঈশ্বর তো সবার মধ্যেই আছেন, তুমি এখান থেকেই প্রার্থনা করো। আর হ্যাঁ, মন্দির যাওয়া ঠিক আছে, তবে এখন ওখানে যাওয়া দরকার নেই।
এই সব কথা বলে দুই বোন কোনোমতে রাতের খাবার খেয়ে ঘুমাতে গেল। পরের দিন সকালে তারা নিজেদের জমি দেখতে গেল। সেই জমিতে তারা অনেক পরিশ্রম করে কিছু শাকসবজি লাগিয়েছিল।
দিদি, মা বাবার মৃত্যুর পর আমরা যদি এ জমি বিক্রি করে দিতাম, তাহলে আজকে এত কিছু দেখতে পেতাম না। দেখ কত সবজি হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছিস। এইগুলো বিক্রি করলে কয়েকদিনের খরচ চলে যাবে।
শুধু কয়েকদিনের জন্য কেন? আমি তো সেলাই ও বোনা জানি। আমি বাড়িতে বসে কাজ করব, তুমি শুধু ঘর সামলিও।
না, তোর এইসব করার দরকার নেই। তুই কি ভাবিস আমি অকর্মা? আমি বাড়ির বাইরে গিয়েই কাজ করব। বাবুজি আমায় বাঁশের জিনিস বানানো শিখিয়েছিলেন, সেটা করেই সংসার চালাবো।
এই কথা বলে দুই বোন কিছু সময় মাঠে কাটিয়ে ঘরে ফিরে এলো এবং যার যার কাজে মন দিল। রাতে যখন তারা ঘুমোতে যাচ্ছিল, তখন তাদের জীবনের কষ্ট নিয়ে নিজেদের মধ্যে কথা বলছিল।
দিদি, মা বাবা ছাড়া এই রাতগুলো আরও ভয়ঙ্কর লাগে। সবকিছু খুব ফাঁকা ফাঁকা লাগে, তাই না?
হ্যাঁ মীরা, কিন্তু এখন আমরা মা বাবার দায়িত্ব নিজেদের কাঁধে নিয়েছি। আমাদের হার মানলে চলবে না। এই জমি, এই ঘর সবই তাদের স্মৃতি। আমাদের এটা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে।
জ্যোতি খুব সাহসী ছিল, সে কারো সাহায্য নিতে চাইত না, কিন্তু মীরার জন্য তার মনে খুব চিন্তা ছিল। পরের দিন সকালে দুই বোন যখন জমিতে পৌঁছায়, তারা দেখে জমির মাঝখানে একটা খুঁটি পোতা।
দিদি, জমির মাঝখানে এই খুঁটি কে পুঁতেছে? এটা তো কাল ছিল না, আমরা তো দিইনি।
নিশ্চয়ই কেউ ইচ্ছা করে এটা বসিয়েছে। এটা নিশ্চয়ই আমাদের চাচা চাচির কাজ। কিন্তু এই কাজ তো সরকারি লোক ছাড়া হয় না। এর মানে ওরা জমি ভাগ করার পরিকল্পনা করছে।
ঠিক তখনই দূর থেকে ধর্মপাল, বিমলা আর তাদের ছেলে কমল আসতে দেখা গেল। তাদের মুখে ছিল এক ধরনের অদ্ভুত হাসি।
আরে বাচ্চারা, ভয় পাচ্ছ কেন? আমরা তো সাহায্য করতে চাই। মা বাবা চলে যাওয়ার পর জমির দেখাশোনা দরকার, তোমরা একা পেরে উঠবে না।
চাচাজি, আমাদের আপনার সাহায্যের দরকার নেই। এই জমি আমাদের মা বাবার স্মৃতি, আমরা এটা কাউকে দেব না।
এই জমি তো তোমাদের আর আমাদের, তোমাদের বাবার আর আমার বাবার দেওয়া যৌথ সম্পত্তি। কিন্তু হয়তো তোমাদের বাবা শেষ সময়ে তোমাদের এটা বলতে ভুলে গিয়েছিলেন।
আর কিছু বলার দরকার নেই। আর হ্যাঁ চাচাজি, যদি আবার আমাদের জমির ধারে আসেন তাহলে ভালো হবে না। আমরা দুর্বল হতে পারি, কিন্তু ভীত নই।
ঠিক আছে মেয়েরা, আমরা কিছু বলবো না। তবে আইন তো তার নিজের কাজ করবে। যখন সরকারি কাগজ আসবে তখন বুঝে নিও জমির মালিক কে।
তিনজন চলে গেল। জ্যোতি আর মীরা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকল।
দিদি, ওরা কি সত্যি কাগজপত্র বদলে ফেলতে পারে?
কিছুই অসম্ভব নয় মীরা। লোভে মানুষ অন্ধ হয়ে যায়। আমাদের এখন থেকে খুব সতর্ক থাকতে হবে।
সেই দুপুরেই দুই বোন সরপঞ্চের কাছে গেল। চৌপাল ঘরে গ্রামবাসীরা বসেছিল এবং ধর্মপাল আগেই সেখানে উপস্থিত ছিল।
সরপঞ্চজি, আমরা আপনার কাছে ন্যায় চাইতে এসেছি। আমাদের চাচা চাচি আমাদের জমি দখল করতে চাইছে। হয়তো তারা পাটোয়ারির সঙ্গে মিলে জাল কাগজপত্র তৈরি করছে। আমরা অনাথ, তাই বলে কি আমরা অসহায়? আমাদের মা বাবার জমি আমরা কোনো অবস্থাতেই ছাড়ব না। অনুগ্রহ করে আপনি আমাদের সাহায্য করুন।
ধর্মপালজি, যদি এটা সত্যি হয় তবে এটা গ্রাম্য মর্যাদার বিরুদ্ধে। পরিবারের নামে প্রতারণা এখানে সহ্য করা হবে না।
সরপঞ্চজি, এই মেয়েরা আমাদের বদনাম করছে। আমরা তো শুধু জমির কথা ভাবছি, এই মেয়েরা তো জমির কিছুই বোঝে না। জমির আসল বিষয় তো ওদের বাবা আর আমি জানতাম। এখন ভাই নেই, তাই আমাকেই সব দেখতে হচ্ছে।
আমরা তো ছোট থেকে এই মেয়েদের দেখে এসেছি, ওরা কখনো মিথ্যা বলতে পারে না।
সরপঞ্চ বলেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা পরদিন পঞ্চায়েতে হবে এবং সেখানেই সিদ্ধান্ত হবে। এই কথায় দুই বোনের চোখে প্রথমবারের মতো আশার আলো জ্বলে উঠল। রাতে তাদের ছোট্ট ঘরে দুই বোন নিজেদের মধ্যে কথা বলছিল। দিদি, আপনি কি মনে করেন কাল গ্রামবাসীরা আমাদের পাশে দাঁড়াবে?
দেখা যাক। আমি আর কাউকে বিশ্বাস করতে পারি না। মা বাবা চলে যাওয়ার পর কেউ তো সাহায্য করেনি। আমাদের শুধু ভগবানের উপর ভরসা রাখতে হবে।
হ্যাঁ দিদি, আপনি দেখবেন আমাদের সঙ্গে খারাপ কিছু হবে না। রাত গভীর হতে লাগল। দূর থেকে প্যাঁচার ডাক শোনা যাচ্ছিল আর বাতাসে যেন একটা শিশকির সুর ছিল। সেই শিশকির মধ্যে ছিল মীরার কান্নাও। চিন্তার ভারে দুই বোনের ঘুম আসছিল না।
দিদি, বিশ্বাসই হয় না যে আমরা এখন এত একা। মাঝে মাঝে মনে হয় বাবুজি হঠাৎ এসে আমায় জড়িয়ে ধরবেন।
মীরা, আমারও বাবার অভাব খুব অনুভব হয়। তবে তুই চিন্তা করিস না, আমি আছি। যতদিন আমি বেঁচে আছি তোর কোনো কিছুর অভাব হতে দেব না।
কিন্তু দিদি, মা বাবা যখন মারা গেল তখন সবাই বলেছিল আমরা আছি তোমাদের পাশে, কিন্তু তারপর সবাই দূরে সরে গেল।
এই দুনিয়া খুব চতুর মীরা। এখন আর রক্তের সম্পর্ক নয়, সম্পর্ক হয় টাকার জোরে। কিন্তু এবার আমরা আর চুপ থাকব না। আমাদের অধিকার রক্ষা করতে হলে আমরা লড়ব।
সকাল হতেই গ্রামে একটা গুজব ছড়িয়ে পড়ল। ধর্মপাল নাকি পঞ্চায়েতে বলে জমি নিজের নামে করানোর চেষ্টা করছে। গ্রামের গলিতে লোকজন কানে কানে বলাবলি করতে লাগল।
আরে শুনেছিস, ধর্মপাল নিজের ভাইয়ের মেয়েদেরই ঘরছাড়া করতে চাইছে।
হ্যাঁ কাকি, কেমন আত্মীয়, নিজের ভাইয়ে মেয়েদেরও রেহাই দিচ্ছে না।
এই সব কথা জ্যোতির কানে পৌঁছাল। সে সঙ্গে সঙ্গে মীরাকে নিয়ে সরাসরি সরপঞ্চের বাড়িতে গেল।
সরপঞ্চজি, আমরা আপনার কাছে ন্যায় চাইতে এসেছিলাম, কিন্তু আপনি তো বরং আমাদের চাচার পক্ষ নিচ্ছেন। আমার মা বাবার জমি তিনি জোর করে নিতে চাইছেন। আপনি কিভাবে এটা হতে দিচ্ছেন?
আমরা কোনো দুর্বল মেয়ে নই। কেউ এসে এভাবে আমাদের জমি নিয়ে নেবে, তা হতে পারে না।
কিছুক্ষণ পরে ধর্মপাল, বিমলা আর কমলও সেখানে হাজির হল। সেখানে গিয়ে তারা নাটক শুরু করল।
সরপঞ্চজি, আমরা তো শুধু ওদের ভালোর জন্য কাজ করছিলাম। ভাই মারা যাবার পর আমরাই তো ওদের বড় করেছি, আর এখন ওরা আমাদের বদনাম করছে।
জ্যোতি মেয়ে, তোমার চাচা যা বলছে সেটা তো ঠিক। তোমরা তো একই পরিবার, এই ঝগড়া কেন? তাছাড়া সরকারি কাগজ অনুযায়ী এই জমিতে ওদেরও অধিকার আছে।
কি বলছেন সরপঞ্চিজি? ওরা আমাদের অসহায়তা দেখে সুযোগ নিচ্ছে। এরা আসলে আত্মীয় নয়, শুধু জমির লোভে আত্মীয় সেজেছে।
এই সব তর্ক চলছিল, তখন হঠাৎ পাটোয়ারি এসে হাজির হয়।
হরিশ্চন্দ্র, জ্যোতির বাবার জমি আইনগতভাবে শুধু তার নয়, তার ভাই ধর্মপালেরও অংশ আছে।
এটা কি করে হয়? আপনারা শুধু কাগজ নিয়ে কথা বলছেন, কিন্তু আমাদের জমিতে চাচার কি প্রমাণ আছে?
জ্যোতি, তুমি ঠিক বলছ। ওরা যদি সত্যি দাবিদার হয় তাহলে প্রমাণ দিক। এরপর আমি পঞ্চায়েতে সঠিক সিদ্ধান্ত নিতে পারব।
সরপঞ্চের মুখে এটা শুনে ধর্মপাল, বিমলা আর কমলের মুখ অন্ধকার হয়ে গেল। তারা কিছুটা হতাশ হয়ে ফিরে গেল।
পাটোয়ারিজি, আপনি কি অপেক্ষা করেছেন? কাকে ঘুষ দিয়েছেন? আর আপনাকে আমাদের চাচা কত টাকা ঘুষ দিয়েছে?
জ্যোতির এই কথায় পাটোয়ারি লজ্জায় মাথা নিচু করে চলে যায়।
মেয়ে, আমাকে ভুল বোঝো না। আমি যা দেখেছি তাই বিশ্বাস করেছি। এবার ভালোভাবে তদন্ত করে সত্য উদ্ঘাটন করব। ওরা যদি তোমাদের অসহায়তার সুযোগ নিতে চায়, তাহলে আমি ন্যায় দিব।
সরপঞ্চের মুখে এই কথা শুনে দুই বোন একটু স্বস্তি পেল। অল্প একটু বিশ্বাস আর অল্প আনন্দ নিয়ে তারা ঘরে ফিরে গেল। রাত হতেই দুই বোন আবার বিছানায় বসে কথা বলতে লাগল।
দিদি, আপনার কি মনে হয়, জমি কি আমাদের থাকবে নাকি চাচাদের হয়ে যাবে?
জানি না মীরা, ওরা অনেক লোভী, আমাদের সঙ্গে কি না করতে পারে। মা বাবার মৃত্যুর পর ওরা তাদের আসল রূপ দেখিয়েছে।
কিন্তু জ্যোতি আর মীরার মনে যেন ঝড় উঠেছিল। এই দুশ্চিন্তার মধ্যে দুই বোন কোনো রকমে রাত পার করল।
দিদি, আজ চল না জমিতে গিয়ে দেখি। আগেরবারে সবজিগুলো নষ্ট হয়ে গেল কিনা কে জানে। কখনো কখনো তো গরু ছাগল ঢুকে পড়ে।
হ্যাঁ মীরা, চল। জমিতে গেলে মনও একটু হালকা হবে। আর দেখি বাকি সবজিগুলো বিক্রি করার মতো হয়েছে কিনা। কিন্তু আমার ভয় অন্য জায়গায়, গরু ছাগল নয়, যদি কোনো মানুষ আমাদের জমির ক্ষতি করে।
দুই বোন রওনা দিল মাঠের দিকে। পথে ছিল গাছের ছায়া আর পাখির কলকাকলি।
ঠিক তখনই মীরা দূর থেকে কাউকে দেখতে পেল। এদিকে কমল আসছে। কমল সামনে এসে দাঁড়াল, চোখে রাগ, মুখে অহংকার। সে দুই বোনের পথ আটকে বলল,
খুব অহংকার বেড়ে গেছে তোমাদের। আগে যখন আমরা একসাথে থাকতাম তখন তোমরা কথা বলতেও সাহস পেতে না, আর এখন নিজেদের পুরো গ্রামের রানী ভাবছ।
কমল ভাইয়া, আমরা কারো কিছু ছিনিয়ে নিইনি, শুধু আমাদের প্রাপ্যটা চেয়েছি। আজও আমরা কারো সঙ্গে শত্রুতা করি না।
ভাবছ খুব সহজেই সব পেয়ে যাবে? এসব আমার বাবার জমি। আগে ভালোয় ভালোয় থাকতে বলেছি, এখন দেখবে একে একে সব কেড়ে নেব। এমন শিক্ষা দেব সারা জীবন মনে থাকবে।
দিদি, ও আবার হুমকি দিল, কিছু বলো মা।
খুব হয়েছে মীরা, এর সঙ্গে ঝগড়া করার দরকার নেই। আমি দেখব কে আমাদের থেকে কি কেড়ে নেয়। আর শোনো কমল, এক্ষুনি চলে যাও, না হলে আমরা পঞ্চায়েতে অভিযোগ করব তুমি আমাদের একা পেয়ে হুমকি দিচ্ছ।
হ্যাঁ, যাচ্ছি, কিন্তু মনে রেখো জ্যোতি, তুমি আজকাল অনেক বেশি উড়ছ, কবে মাটিতে পড়বে টেরও পাবে না।
এই বলে কমল চলে গেল। তার হুমকি শুনে দুই বোন মন মরা হয়ে গেল। জ্যোতি মীরার সামনে সাহস ধরে রাখলেও তার মনেও ভয় বাসা বাঁধছিল। সে মনের ভিতরে কমলের কথাগুলো নিয়ে খুব চিন্তিত ছিল।
কিছু সময় পর দুই বোন ঘরে ফিরে এলো, কিন্তু তাদের মন তীব্র দুশ্চিন্তায় ভারাক্রান্ত ছিল। প্রতিদিনের হুমকি আর ষড়যন্ত্র তাদের জীবনে কেবল কষ্ট আর উদ্বেগ বাড়িয়ে দিচ্ছিল।
দিদি, ওরা আমাদের পেছনে এত পড়ে আছে কেন? আমরা তো কারো কোনো ক্ষতি করিনি।
মীরা, মানুষের লোভের কোনো শেষ নেই। কারো কাছে সবকিছু থাকলেও তারা আরও চাইতে থাকে। এই চাওয়ার ভেতরেই মানুষ অন্যের ক্ষতি করে, কখনো নিজের আপনজনদেরও।
এভাবেই কয়েকদিন কেটে গেল। একদিন হঠাৎ খবর এলো ধর্মপালের চালের মিলে আগুন লেগে গেছে। ধর্মপাল ও কমল যখন এই খবর পায়, তখন তারা ছুটে যায় মিলের দিকে। মিলের বাইরে তখন মানুষের ভিড়। তবে গ্রামবাসীরাই আগুন নেভানোর ব্যবস্থা করে দিয়েছিল। গ্রামবাসীরা ফিসফিস করতে লাগল,
এই আগুন এমনি এমনি লাগেনি, এটা ধর্মপাল আর তার পরিবারের কৃতকর্মের ফল।
হ্যাঁ ভাই, তারা মা বাবাহীন মেয়েদের খুব কষ্ট দিয়েছে। এখন দেখো কি হলো তাদের।
এই কথাগুলো শুনে ধর্মপাল ও কমল চিন্তায় পড়ে গেল। তারা যা করেছে তার ফল তারা চোখের সামনে দেখতে পাচ্ছিল।
তখনই পাশের গ্রামের এক জমিদার এসে হাজির হল, ধর্মপালের ব্যবসার সঙ্গী, যে তার সঙ্গে মিল খুলেছিল।
আরে ধর্মপাল, মিল পুড়ে গেছে, আমার টাকা তো ডুবে গেল। আমি তোমার ওপর ভরসা করেই ব্যবসা করেছিলাম, এখন আমার ক্ষতিপূরণ তুমিই দেবে।
জমিদারজি, বুঝতেই পারছি না এই দুর্ঘটনা কিভাবে ঘটল, কিন্তু চিন্তা করবেন না, আমি কিছু একটা করব।
আমায় একটু সময় দিন।
আমার সাথে ব্যবসা করাটাই তো তোমার জন্য বড় ভাগ্য। এখন আমাকে আমার টাকা ফেরত দাও, তারপর তুমি যা করার করো।
তাহলে আপনি আমার জমিটা নিয়ে নিন, এটাতে অন্তত আপনার কিছু ক্ষতি পুষিয়ে যাবে। আমি কালই জমির কাগজপত্র পাঠিয়ে দেব। তবে আর কোনো টাকা দিতে পারবো না, কারণ আপনি নিজেও তো এই মিলে আমার চেয়ে বেশি লাভ করেছিলেন। সব ক্ষতি আমি একা কেন বইব?
তুই এখন আমার সাথে শত্রুতা শুরু করছিস? দেখব তোকে। আপাতত জমির কাগজ পাঠা, বাকি টাকা আমি অন্যভাবে আদায় করব।
এই কথা শুনে ধর্মপাল আর কমল হতাশ আর রাগে ফেটে পড়ল। তারা ঘরে ফিরে এলো।
ধর্মপাল যখন বাড়ি ফিরে এলো, বিমলাকে মিলের আগুন আর জমির হাতছাড়া হওয়ার দুঃখজনক খবর জানাল।
আরে বিমলা, আমাদের সঙ্গে কি হয়ে গেল! সব শেষ, ব্যবসা, জমি, সব কিছু হাতছাড়া হয়ে গেল। এখন শুধু এই ঘরটাই রইল।
আমি তো বললাম কোনো একটা উপায় হবে। তুমি না সেই জমিদারের সঙ্গে ব্যবসা করেছ?
কি সাহায্য চাওয়া? সে তো আমার ওপর সব দোষ চাপিয়ে দিয়েছে। সে তো আমার জমিটাও নিয়ে নিচ্ছে। এখন আর কিছু করার নেই।
বাবুজি ঠিকই বলছেন, আমরা পাপ করেছি, এখন সেই পাপের ফল ভোগ করতে হবে। টাকা ছাড়া এখন এই ঘরও কিভাবে চলবে বুঝতে পারছি না।
আমার একটা ভাবনা আছে। আমরা জ্যোতি আর মীরার কাছে যাই, তাদের কাছে সাহায্য চাই। যদি ওরা আমাদের নিজেদের জমিতে চাষ করতে দেয়, তাহলে হয়তো আমরাও বেঁচে থাকতে পারব।
কি বলছো তুমি? ওদের এত কষ্ট দিয়েছি, এখন কোন মুখে তাদের কাছে যাব?
তারা তো নিজেরাই গরিব, ওরা আমাদের সাহায্য করবে কেন?
আমরা মন থেকে ক্ষমা চাইব। ওরা যদি আমাদের নিজেদের জমিতে চাষ করতে দেয়, তাহলে লাভের অর্ধেক আমরা ওদের দেব। এটাই এখন আমাদের একমাত্র পথ।
তিনজন তখন জ্যোতি ও মীরার বাড়ির দিকে রওনা দেয়।
আমরা ভুল করেছি, আমরা এখন বিপদে পড়েছি, তোমাদের কাছে সাহায্য চাইতে এসেছি।
সাহায্য? কি সাহায্য চান চাচি? আর আপনি কোন অধিকার নিয়ে সাহায্য চাইতে এসেছেন? আপনারা তো এতদিন কেবল আমাদের ক্ষতি করতে চেয়েছেন।
দিদি, আমি সাহায্য করব, ভুল হোক বা ঠিক, ওরা তো আমাদের আত্মীয়।
তুমি কি ভুলে গেছো মীরা, কি কষ্ট দিয়েছে ওরা?
দিদি, মা বাবা বেঁচে থাকলে ওরাও এই পরিস্থিতিতে সাহায্য করতেন। মা বলতেন, ক্ষমা সবচেয়ে বড় শক্তি, দয়া করে আমার কথা রাখো।
তোর মুখের দিকে তাকিয়ে আমি রাজি হচ্ছি, তবে মনে রেখো, এবার যদি আবার কোনো কুটিলতা করো, তাহলে আর ফিরতি পথ থাকবে না।
তিনজন হাত জোর করে মাফ চায় এবং প্রতিশ্রুতি দেয় তারা কখনো আর খারাপ কিছু করবে না।